আমাদের সকাল হয়ে গেল, সূর্য উঠে গেছে অনেক আগেই, আমরাই লেট করে ফেলছি ঘুম থেকে উঠতে। আজকে একটু বাইরে যাব, দেখি একটু কতটুকু তাড়াতাড়ি রেডি হতে পারি। রোদটা থাকতে থাকতে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। জায়ানের জন্য একটু কর্নফ্লেক্স বানাবো, সো আমি এখানে পানিটা গরম করে নিচ্ছি। পাশাপাশি আমি একটু জায়ানের জন্য কর্নফ্লেক্স বানিয়ে নেব। জায়ানকে কর্নফ্লেক্সের সাথে নর্মাল জায়ানকে কর্নফ্লেক্সের সাথে নর্মালি আমি অনেক সময় কলা দিয়ে থাকি, কিন্তু আজকে যেহেতু সকালে মানে ঘুম থেকে উঠেই আর কলাটা দিতে চাচ্ছি না, সো আজকে কর্নফ্লেক্সের সাথে কি কি দিচ্ছি, আজকে দেবো একটু বাদাম। ও বাদামটাও খুব পছন্দ করে। কর্নফ্লেক্সের সাথে মিক্স করলে এটার মানে সুইটটাতে কর্নফ্লেক্সটাও একটু সুইট হয়ে যায়। আমি এক্সট্রা কোনো চিনি ইউজ করি না। নর্মালি হয়তো আমি এই নাটসটাই, এই পিনাট বাটারটা ইউজ করি, অথবা আমি বানানা ইউজ করি। চিনিটাকে আমি যতটুকু পারি একটু অ্যাভয়েডই করি। দেখছে আর খুবই সাউন্ড করছে, প্লিজ ইগনোর it. আমি এই কারণে ম্যাক্সিমাম টাইমে ভয়েসটা আমি আলাদাভাবে দিই। আজকে একটু ট্রাই করছিলাম, দেখি আমি ভিডিও বানানোর সাথে সাথে ভয়েসটা দিতে পারি কি না। কিন্তু এটা একটু ভিজে গেলে আমি জায়ানকে সার্ভ করবো, জায়ান খেয়ে নেবে। এটা জাস্ট সকালে হালকা নাস্তা, এরপরে আমি এক ঘন্টা পরে আমি আবার ওকে খাবার দিব। ঘুম থেকে ওঠার পর এই হচ্ছে আমার বিছানার অবস্থা। সো আমি এখন এটাকে একটু ক্লিন করে নিব, একটু গুছিয়ে নিব। এই তো বিছানা গোছাতে না গোছাতেই বিছানা এলোমেলোর জন্য উনি চলে গিয়েছে অলরেডি বিছানার উপর। আচ্ছা যাই হোক, এখন আমরা নাস্তা করি, তারপর দেখি একটু বাইরে যেতে পারি কিনা। গোছানোর দশ মিনিট পর এই হচ্ছে আমার বিছানার অবস্থা।
Green apples. Green apples. Green apples.
অবশেষে আমরা বাইরে চলে এলাম, কিন্তু বাইরে আসার পর আমরা এখনও ডিসাইড করতে পারিনি আমরা সি সাইডে যাব নাকি পার্কের দিকে যাব। এই পর্যন্ত আসার পর জায়ান পার্কের রাস্তা দেখিয়ে দিল, সো আমরা এখন পার্কের দিকেই যাচ্ছি। পার্কের দিকে যাওয়ার পর একটা আশ্চর্যের বিষয় হচ্ছে, এখানে একটা বাড়িতে আমি আসা যাওয়ার মধ্যেই লাউ শাক গাছ দেখতে পেয়েছিলাম। গাছটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। সো লাউ শাক গাছ যেহেতু আছে, তার মানে অবশ্যই এই বাড়িতে কোনো বাঙালি আছে যে লাউ শাক গাছটা বুনেছে। এই তো এটা লাউ লাউ শাক গাছটার দেয়াল পুরো ভরে গেছে, কত সুন্দর মাশাআল্লাহ। আর এখন আমরা সোজা পার্কের দিকে যাচ্ছি।
আর পার্কের দিকে যাওয়ার পথে এখানে কিছু কুয়েতি বাড়ি ছিল, আর হাতের আমার হাতের বাম দিকে হচ্ছে একটা স্কুল। এটা মেবি নাইন টেনদের জন্য, মানে বড়দের স্কুল বলা যায়। আর এই রাস্তা দিয়ে সোজা আর একটু সামনে গেলেই হচ্ছে পার্ক। এই তো আমরা পার্কে অলরেডি চলে এসেছি। পার্কে এখনও বসন্তকাল, মাশাআল্লাহ ফুলগুলো দেখলে আমার খুবই ভালো লাগে। পার্কের এই দরজাটা দিয়ে আসলেই এই ফুল গাছগুলোই প্রথমে চোখে পড়ে।
I'm going my ball. I'm going my ball.
যাও তুমি বল মারো।
I'm going my ball.
এখানে পার্কে সংস্কারের কাজ চলছে, মেরামত হচ্ছে আর কি। এখানে বাচ্চাদের খেলার জন্য এখানে ফ্লোরগুলোকে চেঞ্জ করা হয়েছে, যে কারণে এত ময়লা দেখা যাচ্ছে। যাই হোক, আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন।
Give me kissy first.
এখন আমি বাসায় চলে এসেছি অলরেডি।
I, I close the light.
বাসায় এসে বাইরে থেকে খাবার নিয়ে এসেছে জায়ানের আব্বু, সেটাই খাবো।
Give me kiss. Oh, give me kiss.
পুরো ভিডিওটাতে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
Okay, I will close light, but give me kiss.
আশা করছি সাথেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
Give me kissy first. Give me kissy.
আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Give me kissy. Kissy.
আল্লাহ হাফেজ।
Give me kissy.